আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইল দিয়ে ফেসবুক সফটওয়্যার ছাড়াই আপনি কিভাবে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি নিজেই আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ফেসবুক সফটওয়্যার ছাড়াই কিন্তু আপনি ক্রোম ব্রাউজার দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন খুব সহজেই। তো আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে সার্চ বারে আপনি এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। তো ওইখানে আমি ফেসবুক লিখে সার্চ করে দিচ্ছি। তো ফেসবুক লিখে এখানে আপনি সার্চ করে দিবেন। তো ফেসবুক লিখে সার্চ করার পর এখানে আপনি প্রথমেই দেখতে পারবেন এম ডট ফেসবুক। তো এই পেজে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার যদি আগে থেকে কোনো ফেসবুক আইডি থাকে তাহলে আপনি এখানে মোবাইল নাম্বার, নিচে পাসওয়ার্ড দিয়ে তারপর নিচে লগ ইন অপশনে টাচ করে দিয়ে কিন্তু আপনার আগের ফেসবুক অ্যাকাউন্টটি আপনি লগ ইন করে ব্যবহার করতে পারবেন। তো নতুন ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য এখানে নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে গেট স্টার্ট এখানে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস your name. তো এখানে আপনার যে নামে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তো সেই নামটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি এমডি। তো এখানে নামের প্রথম অংশ বসিয়ে দিবেন। তারপর এখানে শিওর নেম, তো এখানে আপনার নামের শেষের অংশটা আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমার নামের শেষের অংশ বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নামের প্রথম অংশ বসিয়ে দিয়ে তারপর এখানে নামের শেষের অংশ বসিয়ে দিয়ে তারপর নিচে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখ বসিয়ে দিবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সালটা সিলেক্ট করার জন্য উপরে দুই হাজার চব্বিশ এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার সালটা দেখতে পারবেন। তো আমার উনিশশো সাতানব্বইটা নিয়ে নিলাম। তারপর এখানে এই যে এখানে টাচ করে দিয়ে আপনার মাসটা সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি জানুয়ারি সিলেক্ট করে নিচ্ছি। তো আমার জানুয়ারিটা চলে আসছে। তো এখানে আপনার মাস সিলেক্ট করার পর নিচে থেকে আপনার তারিখটা সিলেক্ট করে নেবেন। তো আমার এক তারিখ সিলেক্ট করে নিলাম। তো এখানে আপনার জন্ম তারিখ দেওয়ার পর নিচে সেট অপশনে টাচ করে দিবেন। তো এখানে আমার জন্ম তারিখটা চলে আসছে শূন্য এক শূন্য এক উনিশশো সাতানব্বই। তো এখানে আপনার জন্ম তারিখ দিয়ে তারপর নিচে নেক্সটে টাচ করে দিবেন।
তারপর এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন। তো আমারটা মেল সিলেক্ট করে নিলাম। তো আপনার জেন্ডার সিলেক্ট করার পর নিচে নেক্সটে টাচ করে দেবেন। তারপর এখানে মোবাইল নাম্বার, তো এখানে আপনার যে মোবাইল নাম্বার আপনি সবসময় ব্যবহার করেন তো সেই মোবাইল নাম্বার আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তারপর নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো এখানে আপনার পাসওয়ার্ড সেট করতে বলছে, তো এখানে আপনার আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করে নেবেন। তো আমারটা আমি পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার স্ট্রং আট সংখ্যা অথবা ছয় সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো আপনি চাইলে আপনার লগ ইন ইনফরমেশন তথ্য পাসওয়ার্ড সেট করার জন্য আপনার এখানে সেভ অপশন টাচ করে দিলে পাসওয়ার্ড গুগলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আপনি চাইলে সেট করে নিতে পারবেন, যদি না চান তাহলে এখানে নিচে not now অপশনে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন agree to Facebook terms and politics, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন I agree, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার ওটিপি কোড পাবেন। এখানে ওটিপি কোড পাওয়ার সিস্টেম হচ্ছে সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ। তো আপনার যদি হোয়াটসঅ্যাপ থাকে এই নাম্বারে, যে নাম্বারটি আপনি অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন তো সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি ওটিপি পাবেন, অথবা এখানে সেন্ড কোড ভায়া মেসেজ, তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার মেসেজের মাধ্যমে ওটিপি পাবেন। তো এখান থেকে আপনার দুটি থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিয়ে তারপর নিচে কন্টিনিউ অপশনে টাচ করে দিবেন। তো মেসেজের মাধ্যমে আপনি ওটিপি পাবেন, ওটিপি কোডটি এই খালি বক্সে আপনি বসিয়ে দিবেন। তো আপনার ওটিপি কোড বসিয়ে দিয়ে তারপর নেক্সটে টাচ করে দিবেন। আর আপনার সিমটি যদি আপনার মোবাইলে থাকে তাহলে ওটিপি কোড অটোমেটিক পেয়ে যাবে। তারপর এখানে নিচে অ্যালাউ অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোডটি অটোমেটিক পেয়ে গেছে। তারপর এখানে উপরে ডান পাশে স্কিপ অপশনে টাচ করে দিবেন।
তো আপনি চাইলে আপনার ফেসবুকের বন্ধুকে আপনি এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারেন। তো যদি না চান তাহলে আপনি উপরে স্কিপ অপশনে টাচ করে দিতে হবে। তো আমি এখান থেকে আমার সর্বনিম্ন আমি দশটা বন্ধুকে আমি এখান থেকে মার্ক করে নিচ্ছি। তো আপনার কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুগুলিকে কিন্তু আপনার নিচে পক্ষে দশ থেকে পনেরোটা আপনার বন্ধু অ্যাড করে নিতে হবে। তো যে কোনো সময় আপনি এই বন্ধুগুলিকে আপনি অ্যাড করে নিতে পারেন। যদি না চান উপরে স্কিপ অপশনে টাচ করে দিলে আপনার হয়ে যাবে। তো আমি এখান থেকে বন্ধুকে আমি অ্যাড করে নিয়েছি, তারপর নিচে অ্যাড ফ্রেন্ড অপশনে টাচ করে দিলাম। তো এখানে আপনি চাইলে আপনার ফেসবুকের প্রোফাইল পিকচার আপনি অ্যাড করতে পারবেন। তো যদি না চান উপরে স্কিপ অপশনে টাচ করে দিবেন, তারপর এখানে উপরে স্কিপ অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ফেসবুকের সব বন্ধুদেরকে কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন নিউজ ফিড কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো আপনি চাইলে যে কোনো সময় কিন্তু আপনার ফেসবুকের প্রোফাইল পিকচারটা আপনি অ্যাড করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার এমডি চঞ্চল মাহমুদ নামে একটি ফেসবুক প্রোফাইল কিন্তু খোলা হয়ে গেছে। তো এই যে আমি এখন বাম পাশে আমার প্রোফাইল লোগোর উপর টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এটা প্রোফাইল, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে গেট স্টার্ট অপশন এখন টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেট your profile picture. তো এখানে আপনি চাইলে আপনার ফটো অ্যাড করে নিতে পারবেন, যদি না চান এখানে স্কিপ অপশনে টাচ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এমডি চঞ্চল মাহমুদ, তো দেখতেই পাচ্ছেন। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ফেসবুক সফটওয়্যার ছাড়াই আপনার গুগল ক্রোম ব্রাউজার দিয়ে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু আপনি নিজেই খুলে নিতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।